রাস্তাঘাটে দেখি জোড়া জোড়া, তখন নিজেকে সান্ত্বনা দিই, ভাই বোন ওরা।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার, আবার হাজির হলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনি ভিডিও শুরুতে যে ভিডিওটি দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিটিং কিন্তু করতে পারবেন। কীভাবে করবেন এইটা করতে হলে আপনি প্রথমে আপনার মোবাইলে এই ক্যাপকাট অ্যাপটি রয়েছে, এইটা আপনি ইনস্টল করে নেবেন। তো ক্যাপকাট অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, আপনি এখান থেকে প্রথমে আপনার এই ক্যাপকাটে চলে আসবেন। তো ক্যাপকাটে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে। আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে আপনি যেই ভিডিওটি এডিট করবেন ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটি অপশন থাকবে, আপনি এই অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড ওভারলে, এইখানে আপনি আবারও ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ভিডিওটি কিন্তু আবার এখানে এরকম ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো কিছুক্ষণ আগে আপনি যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কিন্তু ঠিক ওই ভিডিওর উপরে কিন্তু আবারও কিন্তু ক্লিক করতে হবে। তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ঠিক আগের মতো এখান থেকে আবার অ্যাডে ক্লিক করবেন এবং অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি দুইবার কিন্তু ডুপ্লিকেট কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি কী করবেন, এখান থেকে এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে দিবেন, মানে সমান সমান করে দিবেন। সমান করে দেওয়ার পর আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে রিমুভ বিজি নামে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অটো রিমুভাল, আপনি এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনাকে এখানে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং হয়ে গেলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে এখানে কর্নারে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে আপনি ব্যাক করে দিবেন। তো এইগুলো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের একটি ভিডিও ইফেক্টের প্রয়োজন হবে, তার জন্য আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ট্রেন্ডিং সিলেক্ট করা থাকলে অটোমেটিক থাকবে, যদি থাকে তো থাকলে, না থাকলে আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, আপনি কি করবেন অ্যাডজাস্টে একটি ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ইফেক্টটি আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এখান থেকে আমি তিরিশ থেকে চল্লিশ দিয়ে দিলাম, আপনি এখান থেকে তিরিশ থেকে চল্লিশ দিয়ে দিবেন আপনার ভিডিওর জন্য। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এখান থেকে টিক মার্কে ক্লিক করে, তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ভিডিওটি এই ভিডিও শেষ পর্যন্ত কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে, মানে আপনার ভিডিও যতটুকু ঠিক ততটুকু কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে এটা করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এখানে আপনি আবার ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি চলে আসবেন। তো এখানে চলে আসার পর আমাদের আর একটি ভিডিও ইফেক্ট প্রয়োজন হবে, তার জন্য আপনি কী করবেন, এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আবার দেখতে পাচ্ছেন এই যে ইফেক্ট নামে অপশন, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে ভিডিও ইফেক্ট এখানে আপনি আবার ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্মার্ট শার্পিন নামে একটি অপশন থাকবে, এই ইফেক্টের উপরে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও এই অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন, অ্যাডজাস্টে একটি ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যেগুলো রয়েছে তেমনই থাকবে। আপনি শুধুমাত্র এখান থেকে এই যে ফিল্টার দেখতে পাচ্ছেন, এইটা আপনি একদম এখান থেকে এই ফিল্টার অপশনটি আপনি এখান থেকে একদম জিরো করে দেবেন। জিরো করে দেওয়ার পর এখান থেকে আপনি আবার টিক মার্ক দেখতে পাবেন, এখানে আপনি এইখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে আপনার ভিডিও শেষ এবং শুরু যতটুকু রয়েছে এতটুকুর ভিতরে আপনি করে দেবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর আপনি আবার এখান থেকে ব্যাক বাটন দেখতে পাবেন, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে আপনি ভিডিও শুরুতে আপনি চলে আসবেন। তো এখন কিন্তু আপনাকে এখানে কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে এইচ এস এল নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এইটুকু অংশ আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এখান থেকে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি সবুজ কালারে ক্লিক করে আপনি কী করবেন, এইটা এখান থেকে ফুল বাড়িয়ে দেবেন এবং এইটা আপনি এখান থেকে ফুল বাড়িয়ে দেবেন। তো এই নিচেরটা আপনি এখান থেকে ফুল বাড়িয়ে দেবেন। তো এইটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন হলুদ কালার অথবা ইয়েলো কালার, আপনি এইখানে সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর আগের মতো আপনি এইটাও এখান থেকে একদম ফুল করে দিবেন, এইটাও এখান থেকে বাড়িয়ে ফুল করবেন, এই নিচেরটা আপনি এখান থেকে ফুল করে দেবেন। তো এইগুলো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে আপনার যে মোবাইলে ব্যাক বাটন রয়েছে ক্লিক করে ব্যাক করবেন এবং আপনি এইগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি একদম শেষের দিকে চলে আসলে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। তো ভিগনিটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এইটা এখান থেকে বাড়িয়ে পনেরো থেকে বিশ করে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে আবার ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন আমি যদি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটি আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন ঠিক তেমন কিন্তু হয়ে গিয়েছে। আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন।